গুড ইভিনিং বন্ধুরা, আজকে সকালের ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি সকালবেলা কি কি করেছি। ঘুম থেকে উঠেই আমি ছাদে যাচ্ছি, দেখলাম এখানে ময়লার গাড়ি এসছে, তো সেগুলো মা ফেলে দিয়ে এলো, আমি সেটা দেখে চলে গেলাম ছাদে। ছাদে যাওয়ার পর এত সুন্দর লাগছে, মনটা পুরো ভালো হয়ে গেল। চলো তোমাদেরকে দেখাচ্ছি কেন মনটা ভালো হয়ে গেল। আর এত সুন্দর সুন্দর গাছ থাকলে মনটা কার না ভালো হয়, তার উপর কি সুন্দর ফুল হয়েছে দেখো। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে বাবা তৈরি করেছে, মুরগি পোষার শখ হয়েছে বাবার, তো মুরগি নিয়ে এসছে দাদার দিদির ছেলে, আর হচ্ছে বাবা হচ্ছে এগুলো করেছে। এই ঘরটা দেখো, পাশে একটা ছোট্ট ঘর, ওরা রাত্রেবেলা থাকে, আর এই ঘরটায় ওরা দিনের বেলা থাকে। তো কিছুদিন আগে দুটো মুরগি নিয়ে এসছে, আর এই 3-4 দিন আগে একদম ছোট্ট ছোট্ট কয়েকটা বাচ্চা নিয়ে এসছে। এই হচ্ছে মুরগিদের সংসার, আর সেগুলোকে দেখাশোনা করে সারাদিন আমার দিদির ছেলে, খেতে দেওয়া, জল দেওয়া, আর বাকি সময়টা দেখাশোনা করে বাবা, সকালে বিকেলে ওদের কি সমস্যা হলো না হলো। তো এইসব দেখে সত্যি সকালটা পুরো ভালো হয়ে গেল মনটা। আকাশটা কিন্তু প্রচণ্ড কালো হয়ে আছে, আর দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তখন একটু বৃষ্টিটা কম পড়ছিল। আর দেখো প্রত্যেকটা গাছে এত সুন্দর ফুল, আর গাছগুলো যেন মানে গরমে একদম ওরা শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু এত সুন্দর বৃষ্টিতে ওরা আবার জেগে উঠেছে। চারিদিকে একদম সবুজে সবুজ, আর কি সুন্দর ফুল। এইসব দেখলে কার মনটা না ভালো হয়ে যায় বলো? আমাদের পরিবারের সকলেরই এই ছাদটা খুব প্রিয়, তবে এগুলো যত্ন কিন্তু বাবাই করে। দেখো আবার মুরগিদের জন্য কি নিয়ে এসছে, খাবার, জল দেওয়ার। এই যে বাচ্চাগুলো দেখছি, এই বাচ্চাগুলো 3-4 দিন হয়েছে আনা হয়েছে, আর একটু বড় মুরগি আছে যেগুলো 1 মাস হয়েছে আনা হয়েছে। এই নিয়েই হচ্ছে আমাদের মানে একদম সময় কেটে যায়। তো দেখো আমি সবসময় একটা ছাদে উঠতে পারি না, তো এই যে আজকে সকালে খুব ইচ্ছে করছিল, এবার আমাকে সবজি কাটতে হবে, না হলে তো অফিস বেরোতে পারবো না। তো এরকম করে আলু কেটে দিলাম, সাদা আলুর তরকারি হয়েছে, সেটা মাই করেছে। আর তারপরে একটু আটা মেখে দিলাম। এই রুটি আর তরকারি আজ টিফিনে নিয়েছি। আর মা অন্যান্য রান্নাগুলো করে ফেললো, তার মধ্যে হচ্ছে ভাত, ডিমের ঝোল, আর হচ্ছে করলা ভাজা। তো বন্ধুরা, এই যে এরকম সুন্দর সুন্দর দিনে অফিসে না গিয়ে যদি একটু খিচুড়ি আর একটু ইলিশ মাছ ভাজা হয় তো কেমন হয়, কিন্তু সেটা করতে গেলে তো একটু সময় লাগবে, তাই ভাবলাম অফিস থেকে এসে রাত্রিবেলা হবে, এখন এগুলো দিয়েই চালিয়ে দিই। তো ইলিশ মাছ হবে কিনা জানি না, তবে খিচুড়ির সাথে বেগুনি বা ডিমের অমলেট টাইপের তো কিছু হবেই। তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি অফিসে। দেখো অফিস তো সবাইকেই যেতে হবে কম বেশি, আর যতই বৃষ্টি হোক যাই হোক অফিস তো কামাই করা যাবে না খুব প্রবলেম ছাড়া। তো দেখো আমি প্ল্যাটফর্মে চলে এসেছি, আজকে 2 মিনিট আগেই এসেছি। আজকে কিন্তু ছাদে গেছিলাম বলে আমার একটু লেটই হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম এই ট্রেনটা পাবো না, হয়তো পরেরটা পাবো, কিন্তু তাড়াহুড়া করে এসে আমি 3 মিনিট আগেই চলে এসেছি।
তো বন্ধুরা, আমার ট্রেন মোটামুটি চলে আসবে, এখনও আসেনি। এটা কলকাতার দিকে যাচ্ছে। এই যে আমার ট্রেন ঢুকে গেছে, আমি এখন ট্রেনে উঠে পড়বো। তো এইভাবেই আমার প্রত্যেকটা দিন প্রায় কাটে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব।